মেঘ একসাথে মিশে গেছে। সাঙ্গু নদীর স্বচ্ছ জল, সবুজ পাহাড় আর আদিবাসী সংস্কৃতি মিলিয়ে এটি প্রকৃতির এক নিঃশব্দ।
কিছুদিন আগে আখি সোশ্যাল মিডিয়ায় কক্সবাজারের একটা ছবি আপলোড করে। এতে করে তিশা আর মৌসুমী ভাবে আখি কক্সবাজার ঘুরতে চলে গেছে, তাই ওরা সরাসরি হাইএক্স একটা ভাড়া করে নিয়ে সোজা কক্সবাজার। তিশা মৌসুমী কক্সবাজার গিয়ে তো বিয়াকুব, আখি তো মূলত কক্সবাজার যায়নি, আখি তো গিয়েছে বান্দরবন।
মেঘ একসাথে মিশে গেছে। সাঙ্গু নদীর স্বচ্ছ জল, সবুজ পাহাড় আর আদিবাসী সংস্কৃতি মিলিয়ে এটি প্রকৃতির এক নিঃশব্দ সৌন্দর্য।
আখি একরকম বান্দরবন গিয়ে ভালোই করেছে। কিছুদিন আগে আহাদ এসেছিল মাকে না জানিয়ে তার বুক থেকে তার সন্তানকে নিয়ে যেতে। এই নিয়ে আখি লাইভে এসে তিশা এবং আহাদকে অনেক কিছুই বলেছে। সেই রাগ তো আহাদ তিশার মনে রয়েছে। কি জানি আহাদ তিশার মনে কি মতলব রয়েছে, মানুষের মনের কথা তো আর বলা যায় না। এমনও তো হতে পারে ওরা আখিকে এ পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্যই মূলত কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছে। আর একারা তো যায়নি, ঝাঁক পাল শুদ্ধ চলে গেছে। তোদের এখন যার কি দরকার ছিল রে ভাই, আরো আগে নাই আরো পরেও তো যেতে পারতি, এখনই তোদের যাওয়া লাগলো। ওই মেয়েটা একা একা সারাদিন একটা বাচ্চা পালে, ওরও তো একটু মানসিক শান্তির দরকার আছে। তোদের জ্বালায় তো ও ঢাকাতেই থাকতে পারে না, চলে গেছে একটু ঘুরতে, সেই জায়গাও ওদের যাওয়া লাগবে। মানে আখির পিস পিস ওদের সারাক্ষণই থাকা লাগবে। ওই মেয়েটাকে একটু শান্তিতে এরা কিছুতেই বাঁচতে দিবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।